আমি আমার পেজটা খুলেছিলাম শুধুমাত্র কেকের ভিডিও বানানোর জন্য, কিন্তু পেজ খোলার পর এত বেশি বিজি হয়ে গেছি যে কেকের ভিডিও তো দূর, কেক বানানোরই সময় পাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিব, তার জন্য কাটাকুটি করে নিচ্ছি। আসলে আমার একটা কেকের অর্ডার ছিল আজকে, আর তার জন্য আজকে জলদি জলদি করে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, কোনো রকম একটু কিছু রান্না করেই রেখে দিব। আর আমার হাতের এই যে লাল লাল ছোপ ছোপ দাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার রান্নাবান্না করার প্রমাণ। একটু একটু তেল ছুটে প্রতিদিনই আমার হাত এরকম করে পুড়ে যায়, আর এই যে লাল লাল দাগ হয়ে গেছে। তো যাই হোক, আজকে ছিল একটা চকলেটি কেকের অর্ডার। আমি কেকটা বানাবো হচ্ছে আড়াই পাউন্ডের মতো। কেকটা অর্ডার এসেছিল আমার মেয়ের স্যারের ছেলের বার্থডের জন্য। আসলে আমি আমার পেজটা খুলেছিলাম মূলত হচ্ছে কেকের ভিডিও আপলোড করার জন্য, কিন্তু এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি বাবু হওয়ার পরে, তো পেজ খোলার পর আমি কেকের ভিডিও তো আপলোড দিতেই পারি না, আর কেক বানানোর সময় পাই না। আর যদিও মাঝে সাঝে নিজেদের জন্য বা আমার যদি কোনো অর্ডার থাকে সেগুলো বানালেও আসলে আমি সেগুলো ভিডিও করার সময় পাই না, এত তাড়াহুড়া করে বানাই। তো যাই হোক, এই যে আমার রান্নাবান্না হচ্ছে চলছে। আমি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। তো এই জন্য আমি মশলা দিয়ে আগে মিষ্টি কুমড়া কাঁচকলা ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকেই বলতে পারেন মিষ্টি কুমড়ার মধ্যে আবার কাঁচকলা কেন মিক্সড করছি। আসলে আমি আমার মেয়ের জন্য আলাদা করে কাঁচকলা রান্না করতে চেয়েছিলাম, তো সেটা তো আর পারছি না, এজন্য এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর আমার বাবু মোটামুটি ঝাল খাওয়া শিখেছে। আমাদের তরকারির থেকে ওকে তরকারি নিয়ে খাওয়ালে ওর ঝাল লাগে না, মোটামুটি খেতে পারে আলহামদুলিল্লাহ। তারপর এখানে আমি সবজিটাকে কষিয়ে তার মধ্যে হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা ফুটে উঠলে এই যে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। আমি পাঙ্গাস মাছ ভাজি করে এটা দিয়ে রান্না করছি, আর এটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আর আমি এটা রান্নার সাথে সাথে একটা ভাজিও করেছিলাম, কিন্তু সেটার ভিডিও করতে পারিনি ব্যস্ততার কারণে। কথা বলতে বলতে দেখুন আমার রান্না করাও শেষ হয়ে গিয়েছে। আর কুমড়াটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, খুব মজার হয়েছিল। তারপর আমি চলে আসলাম কেক বানাতে। এখানে আমি শুকনো উপকরণগুলো আগে মিক্স করে নিচ্ছিলাম। এখানে আমি দেড় কাপের মতো ময়দা দিয়েছি, আর আমি দুই চামচের মতো কোকো পাউডার দিয়েছি, আর পাঁচ টাকা প্যাকেটের এই কফি পাউডারটা দিয়ে ভালো করে মিক্সড করে এটাকে চেলে নিব। আর এই কফি পাউডারটা ইউজ করলে কেক থেকে দারুণ একটা ফ্লেভার আসে, তার জন্যই হচ্ছে আমি এটাকে দেই। এটার মধ্যে সামান্য একটু লবণও ইউজ করেছি, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, কোনো সমস্যা নাই। তো এটাকে ভালো করে চেলে আমি এটাকে এক সাইডে রেখে দিব। দেখুন এর মধ্যে থেকে কত দানা বের হয়েছে। তারপর এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দেড় কাপ চিনি নিচ্ছি। অনেকেই ডিমের কুসুমটাকে হচ্ছে আলাদা রেখে দেয়, আগে ফোম করে নেয় সাদা অংশটাকে, কিন্তু আমি সব একসাথে মিক্সড করে হচ্ছে বানাই, আমার তো ভালোই হয়। আসলে প্রথম প্রথম ওরকম করতাম, কিন্তু দেখলাম দুইটার সেরকম আকাশ পাতাল ব্যবধান না, এই জন্য আমি এখন একসাথেই করি। তারপর আমি চিনি আর ডিমটাকে হচ্ছে মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। আসলে চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত আমি মিডিয়াম স্পিডেই বিট করব।
আর চিনি গলে যাওয়ার পর তারপর একদম হাই স্পিডে আমি বিট করতে থাকবো। বিট করতে করতে একদম ফোমি একটা ভাব চলে আসবে। তখন আমি এটার মধ্যে তেল আর চকলেট ইমালশন ব্যবহার করব। আসলে আমি বুঝি না যারা চকলেট কেক বানায়, অনেকে আছে ভ্যানিলা ফ্লেভার দেয়। আসলে চকলেট কেকের মধ্যে তো সব কিছু চকলেটেরই হওয়া উচিত, তাই না? আসলে চকলেট কেকের মধ্যে ভ্যানিলা ফ্লেভারটা অনেকেই দেয়, কিন্তু এটা আমার একদমই পছন্দ না। চকলেট কেকের মধ্যে সব কিছু চকলেটই থাকা লাগবে। তো আমি এজন্য এর মধ্যে হচ্ছে চকলেট ইমালশন ইউজ করেছি। চকলেট ইমালশন দেওয়ার পরে এটার মধ্যে আমি এখন শুকনো উপকরণগুলো মিক্স করছি। ওটা কিন্তু ভালো হালকা হাতে একদম মিক্স করতে হবে, তা না হলে ফোমটা ফেটে গেলে কিন্তু কেকটা ভালো হবে না। তো তারপরে যে আমি মোল্ডে ঢালছি, আমি কিন্তু সবটুকু আপনাদের দেখাতে পারছি না, আসলে সময়ের অভাব ছিল আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এই যে আমি কিন্তু চুলাতেই বেক করে নিয়েছি কেকটাকে। আর কেক চুলাতে বেক করলেও কিন্তু দারুণ হয়। আর এখানে এই যে আমি ক্রিমটা হচ্ছে বিট করছিলাম, তো এটুকুই দেখালাম। আমি হচ্ছে পুরাটা ডেকোরেশন আপনাদের দেখাতে পারছি না। ইনশাল্লাহ কোনো একদিন পুরো ডেকোরেশন এবং হচ্ছে কেক বেক করা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পুরা কেকটা হচ্ছে চকলেট দিয়েই হচ্ছে মানে কভার করেছি, ভেতরে চকলেট গানাশ দিয়ে আমি হচ্ছে কভার করেছি। তো দেখুন এক সাইডে গানাশ দিয়েছি আর এক সাইডে হচ্ছে চকলেট ক্রিম, মানে পুরা কেকটা ছিল চকলেট ক্রিমের, এর মধ্যে কোনো হোয়াইট ক্রিম আমি ইউজ করি নাই। আর যারা কেকটা নিয়েছিল তারা অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছিল, আসলে মনটা ভরে গিয়েছিল কোনো কাস্টমার যখন সুন্দর রিভিউ দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।